বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল থেকে তারপরের দিন সকাল পর্যন্ত কি কি কাজ করলাম সেই নিয়ে একটা ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে সকালে নাস্তা ছিল পেঁপে, ডিম আর আমি ছোলার ডাল দিয়ে একটু মুরগি দিয়ে রান্না করেছিলাম। এইটা রান্নাটা একটু কালো হয়ে দেখা যাইতেছে। মেয়েকে বড় এক পিস দিয়ে তারপর রুটি দিয়ে দিয়েছি। মানে এখানে আর ওখানে ছিল গোলা আটার রুটি। এই রুটিটা আমি কখনোই খেয়ে নি, সেদিনকে ফার্স্টে বেরিয়েছি, কিন্তু কালো কালো লাগে আমার কাছে। তো আমার কাছে এই রুটিটা তেমন একটা ভাল লাগে না, শর্টকাট খাবার হলেও না মানে ভালো লাগে না। এটাই যার যার একটা রুচি, আমার ভালো লাগে না এই কারণে আমি তারপরে একবার ট্রাই করছি। মাঝে মাঝে এরকম ট্রাই করে যারা রুটি বানাতে পারে না এবং যাদের শর্টকাট তারা এটা বেছে নিতে পারে গোলাটার রুটিটা। এটা বিভিন্ন ধ এটার মধ্যে ধইনা পাতা দিয়ে আবার বিভিন্ন কিছু দিয়ে এই আটা রুটিটা করলে মনে হয় আরও বেশি মজা হয়। এর আগে আমি অনেক আগে করছিলাম, আর তখন গ্যাস ছিল না আর ওরকম হাতে সময় ছিল না, এই কারণে শর্টকাটে এটা করছি। তো আমার কাছে অত ভালো লাগেনি। আর এখানে কিছু ফল আনছিলাম, এনে রেখেছিলাম, সেগুলো আমি আবার ভালোভাবে ডিমগুলো এটা ভিজায় রাখার পর অনেক সময় অনেক কিছু এটা ভিতরে লাগানো ই থাকে, সেগুলো এখানে আমি ডলে ডলে ভালোভাবে পরিষ্কার করে নিব। আর ডিমগুলো না অনেক এনে রাখছি, কিন্তু আর ধোয়ার আলসিতে আর ফ্রিজে রাখা হয়নি। আজকে সব আলসি ভেঙে তারপরে কাজ করে শুরু করে দিলাম। যেহেতু অনেক হসপিটালে দৌড়াদৌড়ি পড়তেছে, এই কারণে আমি তেমনভাবে সুন্দরভাবে ভিডিও গুছিয়েও করতে পারতাছি না। আর যেহেতু আমি অনেক সময় এখন তিন দিন পর দুদিন পর ভিডিও দেই, এরকম আর অনেক সময় দেওয়া হয় না। কারণ ওই যে বললাম না, মানে কেন আমি চারটা না পাঁচটা হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি, অপোজিটও কেউ নেই, একা নিজের হাতে সব করতে হয়, মেয়েকে সামলাইতে হয়, এমনিতে হসপিটালে যেতে হয়। মানে আমি কি বলবো আর জানি না, একা হাতে সব কিছুই করতে হয়, কিছুই করার নেই। তারপরে ওগুলো সব ভালোভাবে পরিষ্কার করে এখানে আমি গরু মাংস রান্না করবো। আর এত রান্নার ডিটেলসভাবে আমি সব কিছু দেখাইতে পারিনি। এখানে গরু মাংসটা রান্না করব আলু দিয়ে, একটু একটু কষানো মতন হইব। আর রান্না করবো এখানে বড় বড় দেশি পাইলে মাছ আনছিল, বেশি বড় না মিডিয়াম সাইজ, সেগুলো দিয়ে একটু রান্না করে। আর গরু মাংসটা একটু রান্না করে যদি আমি ফ্রিজে রেখে সমস্যা হয় না, পরবর্তীতে ওটা গরম করে খাওয়া যায়। যেহেতু আমার মানে হসপিটাল মেনে এগুলো ধরে করতে গেলে অনেক টাইম। আর আমি রান্না করছি কয়েক পদেরই, কিন্তু সবটা আমি ডিটেলসভাবে দেখাইতে পারিনি।
জানেনই তো যারা আমরা ভিডিও করি, ভিডিও করতে কিন্তু অনেকটা টাইম লাগে। এই কারণে আমার হাতে অত টাইম ছিল না, শর্টকাট ছিল তো যতটুকু হয়েছিল আমি ওটুকুই ভাবে মানে হাত দিয়ে করছে, বোঝেন তো হাত দিয়ে ভিডিও কিন্তু তেমন একটা সুন্দর হয় না। আর ওরকমভাবে ভিডিও করতে হলে আমাদের কিন্তু সুন্দরভাবে পরিপাটিভাবে করতে হয়। আমার ভিডিওটা যদি কোথাও যদি খারাপ কিছু দেখে থাকেন এবং আপনাদের দৃষ্টিতে যদি কোনো খারাপ কিছু পড়ে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। যেহেতু আমি আপনাদের শুরুতেই বলতেছি, আমি অনেক এখন অনেক একটা ব্যস্তময় দিনগুলো পার করতেছি, এই কারণে আমি ডিটেলসভাবে সব কিছু দেখাইতে পারতেছি। যেটুকু করতেছি অল্প অল্প করে ভিডিও করে আপনাদের সামনে শেয়ার করতেছি। তারপরে এই মাংসটা রান্নাতে এসে এই মাংসটা পুরোটাই একটু অংশ খাওয়া হয়নি, যে যে এ হাঁড়ি পুরোটা মাংসটা রেখেছে সে কী করবো, এগুলো সে ডিপও ভরে রেখেছি। যেহেতু মেয়েও খায় নাই, তারপরে মা খায় নাই, আমি খাই নাই, কেউই খায় নাই, কী করবো, মা তো গরু মাংস খায় না, এই কারণে কোনো মানে রান্না করলে তরকারি ওভাবেই রেখে যায়, দৌড়াদৌড়ি করে সারাদিন ওভাবে রাখে, তারপর দিন ফালানো যায়। আর এখন যে সব কিছু যে দাম, বাইরে বাইরে ফালাতে গেল না এখন মানে কেমন যে লাগে, কিছুই করার নেই। তারপরে এখানে আমি একে একে সব রান্না শেষ করছি, কিন্তু সব রান্না তো ডিটেলসভাবে দেখাইতে পারিনি। আর এই বাইলা মাছগুলো না একটু ভেজে রান্না করতেছি, কারণ ভেজে রান্না করলে কি একটু শক্ত হয়ে ভেঙে যায় না। আর এই মাছটা না অনেকটা নরম হয়, এই মাছটা কিন্তু ভেঙে যায়। তারপর হঠাৎ করে বিকেলের টাইমে দেখি মামা আসছে বাসায়, তখন তো আর আমার বাসায় ওরকম প্রোগ্রাম ছিল না। তারপরে কি করব, যেহেতু আমি অনেক সময় অনেক কিছু ফ্রোজেন আইটেম করি, ওগুলো তো আপনাদের সামনে ঠিকই দেখাই। তখন ওখানে ছিল কলিজার শিং সিঙ্গারা, আর ছিল যে একটা মাংসতে পড়তে একটা পুলি পিঠার মতন আমি বানিয়েছি। এগুলো অনেক সময় আমরা সন্ধ্যার নাস্তা হিসাবে খাই ওভাবে। আর ডিম চপ, ডিম ছিল হাতের কাছে, ডিম চপ আর একটু ফল টল দিয়ে তারপর আপ্যায়নটা করছি। দেখেন আমার এই ফ্রোজেন আইটেমটা কতটা কাজে লেগেছে। আমার এই তিনটা আইটেম এটাই হয়ে গেছে, কিন্তু আর অন্য অন্য মানে জিনিসগুলা খাবে না, আর এই এমনি চিপস চুপস সেগুলো পছন্দ করে না, এই কারণে ওগুলো আর দিইনি। এগুলো দিয়ে এসে মা আমাদের আপ্যায়ন করলাম, শর্টকাট আপ্যায়ন। আবার মেয়ে আবার একটু বলা আমি একটু ভিডিও করে নিই। আর মামা, আমি এগুলো করছি আমার ফল দিয়ে, আর মামা আবার কী কী ফল আনলো, মামা ফল আনছে আপেল, তারপরে আনার, মালটা এগুলো আনছে। আমি আবার এগুলো সুন্দর করে বের করে রেখে দিব। মা যেহেতু ফ্রিজের কোনো জিনিস খায় না, মার সমস্যা, এই কারণে আমি মারগুলো এনেছি। আর আমি যে আনারগুলো আনছি, এই আনার আর ওই আনারগুলো একটা প্রাইস সেম।
এই মানে বড় বড় আনারগুলো আর এত মজা, মানে অনেক মিষ্টি। আবার কতগুলো আছে ছোট, ওগুলো কিন্তু না অনেক কালার, অনেক সুন্দর কালার, কিন্তু ওগুলো বিচি বিচি লাগে। আর ই মালটাগুলো আমি মনে করছি না টক হইব, আমি এই টক দেখে না আমি আমার মালটাগুলো হয়েছে অন্য কালার, মানে কেমন একটা কালার যেন যে পেঁপের একটা কালার আসে না ওই কালার। আর এই মালটাগুলো মিষ্টি, এই কামা এইগুলো হয়েছে। আর আমার মেয়ে বলতেছে এখানে এই দুইটা ফল কিছুই পছন্দ, তার আবার আপেলটা অনেক পছন্দ। এই আপেলটা আবার একটু বাউলা বাউলা বাইলা ধরনের একটা কিনতেছে, আরেকটা আছে না আয় আঠাইলে মানে অনেকটা ওই আপেল খাইতো জান। আমার আবার আপেলটা তেমন একটা না, ওই আবার আপেলটা অনেক খায়। আমি আবার মানে সবসময় আপেলটা রাখার চেষ্টা করি একটা করে প্রতিদিন আপেল এবং পেয়ারা, আমড়া, তারপরে পেঁপে। আমার অনেক সময় দেখবেন কি এই এইগুলা ভিডিওগুলো কিন্তু বেশি দেখা যায়। আমি আর সবসময় এগুলো দেওয়ার চেষ্টা করি, এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ ওই খাইতে চায় না, তখন আমি এগুলো একটা একটা করে পেয়ারা এগুলো মানে জোর করে খাওয়ানো হয়। বাচ্চা মানুষই তো বুঝতেই পারতেছেন। তারপরে হসপিটালে চলে গেছিলাম। হসপিটাল থেকে আসার টাইমে এখানে আবার এই যে অনেকটা চিকেন দিয়ে পুরি বানায়, সে পুরিগুলো নিয়ে আসছিলাম। আর এক ভাবি আবার তিনটা পোয়া পিঠা দিছিল, সেখানে দিয়ে আবার এইগুলো দিয়ে আমাদের সকালে সন্ধ্যার নাস্তাটা হয়ে গেছে। আর অন্য কিছু করিনি, কারণ এগুলো আবার আপনাদের সামনে শেয়ার করলাম, কিন্তু এখন আমার কিছুই করা হয়নি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে একটা ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আহামরি দেখার মতন ওরকম কিছুই নাই। অনেকে বলবেন এখানে কি, আমি যেটুকুই পারি সেটুকু আপনাদের সামনে তুলে ধরি। আমি ডিটেলসভাবে কোনো ভিডিও ওভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি না। আর এই পরিটা খুব মজা ছিল, পরিগুলো বড় বড় ছিল, মাঝখান থেকে কাইটে তারপরে দিছি। আর এখানে তারপর দিন সকাল আপনাদের বললাম, এটা তারপর দিন সকালে আমি মেয়ে বলতাছে দুধ জাল দিছে, এখানে ওটস মার জন্য, এখানে কলা দিয়ে তারপরে মানে কয়েক রকমের এই ফল দিয়ে, এখানে হচ্ছে আমি এর আগে অনলাইনে থেকে অর্ডার দিয়েছিলাম, সে ফলগুলো আমার ঘরে ছিল, ওই ওটসগুলো দিয়ে তারপরে মার আমি এখানে ওটসটাই করতেছি। আর ক্যামেরাটা মনে হয় অত সুন্দর আসতেছে না, মানে ওই মানে আলো বাড়াইতেছে আর কমাইতেছে এই কারণে। আর আমার এখন বর্তমানে ভিডিওগুলো অত সুন্দর হয় না। মার এই ওটস দিয়ে বিভিন্ন ধরনের ই দিয়ে সকালে নাস্তাটা দিব, তারপর ই করব। আর মা বেশি একটা খাবারও খাইতে চায় না, কারণ অসুস্থ তো, মানে অল্প খেলে পেট ভরে যায়, বলতেছে আমাকে অল্প দিল আমার পেটটা কেমন ভরা ভরা হয়, এই কারণে। আর আমি এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস দিয়ে তারপর আমি বললাম এটা একটু খা, এটা একটা হেলদি খাবার, তোমার জন্য অনেকটা ভালো হবো, নরম। মাঝে মাঝে যেতেই পারে, অনেক সময় শাকও রান্না করে দিতেছি, সেমাই, তারপরে এই জিনিসগুলো সে খাইতে চায়, মানে খাওয়ার জন্য চেষ্টা করা ফল, মানে ভাতটা তেমন একটা পছন্দ করে না, ভাত খাইতেই চায় না।
মানে এগুলাই বোঝেন মুরব্বী মানুষ, এগুলোতে আমি আবার সুন্দরভাবে আপনাদের সামনে ই করলাম। আমার মা বলতেছে তুমি একটু খাও, খালে আমারই খাওয়াইতেছে, তুমি একটু নাও। আমি বললাম কি এটা একটু খান আপনি, এই ডিমটা এটা আর হচ্ছে ছোট্ট ফ্রিজে মেয়ের জন্য রাখছি, মেয়ে আর খায়নি, মেয়েরটা আবার দুধটা বেশি পড়ে গেছিলো, মেয়ে আবার ওটা খায়নি। তারপর বোধহয় ওটা আমি ফ্রিজে রেখে দিব, যদি বড় আইসা খায় তাহলে। আর এভাবে আমি সকালে নাস্তাটা শেষ করছি মাকে হালকা পাতলা নাস্তা দিয়ে। আর অন্য অন্য কাজ আপনাদের দেখাইতে পারিনি। মেয়েকে স্কুলে দেওয়ার সময় এত বড় একটা হাতি, আমাদের ওই হাতির সামনে পিচ্ছি পিচ্ছি মনে হয় আমি। আর হাতিটা না মানে এদিকে আসছে বাদে সবাই চিৎকার দিয়ে দোকানে ঢুকে গেছে, ওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, সবাই ভিডিও করতেছে, তখন আমিও যাইতাছি স্কুল, আমাকে তারা আমি একটু ভিডিও। আল্লাহ হাফিজ।